দশম শ্রেণীর বাংলা বা মাধ্যমিক বাংলার একটি গুরুত্বপূর্ণ কবিতা হলো মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক কবিতাটি। এই কবিতাটির প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, কবিতার নামকরণ, কবিতার মূল উৎস এবং কবিতাটির সামগ্রিক আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আমি অত্যন্ত সহজ সরলভাবে কবিতাটির মূল বিষয়বস্তু এবং কবিতাটির প্রতিটি লাইনের অর্থ তোমাদের সামনে তুলে ধরব। আশা করছি আজকের আলোচনাটি মনোযোগ সহকারে যদি তোমরা সম্পূর্ণ শুনে নাও তাহলে এই কবিতা থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং পরীক্ষায় এই কবিতা থেকে যে প্রশ্নই তোমাদের আসুক তার উত্তর তোমরা লিখতে পারবে। তাই আজকের আলোচনাটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই বলে রাখি, এই কবিতাতে প্রতিটি লাইনে চোদ্দটি করে অক্ষর রয়েছে, তোমরা গুনে দেখতে পারো। এই যে চোদ্দটি করে অক্ষর নিয়ে ছন্দ তৈরি করা হয়েছে, একে বলা হয় অমৃতাক্ষর ছন্দ। এবার এই কবিতার মূল উৎস আমরা কি দেখে নিই। কবিতাটি মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ কবিতাটির মূল উৎস হলো মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ। এবার কবিতার যে শিরোনাম অভিষেক, এই অভিষেক শব্দের অর্থ আমরা জেনে নিই। অভিষেক শব্দের অর্থ হলো কাউকে কোনো গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করার পদ্ধতিকেই বলা হয় অভিষেক। এবার কবিতার প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে এই নামকরণ কতটা সার্থক হয়েছে সেটি আমরা দেখে নিই। তোমরা তোমাদের বাংলা টেক্সট বুকটি সামনে খুলে রাখো অভিষেক কবিতাটি, এবং আমি প্রতিটি লাইনের যে অর্থগুলি তোমাদের বলে দিচ্ছি এবং প্রতিটি লাইন বিশ্লেষণ করে বুঝিয়ে দিচ্ছি সেগুলি তোমরা ভালো করে বুঝে নাও, তাহলে কবিতা থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো এবার প্রতিটি লাইন বিশ্লেষণের মাধ্যমে কবিতার মূল অর্থ আমরা দেখে নিই। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী। কনক আসন, কনক আসন কথার অর্থ হলো সোনার আসন, ত্যাজি শব্দের অর্থ হলো ত্যাগ করে, অর্থাৎ সোনার আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী শব্দের অর্থ হলো বীর শ্রেষ্ঠ। আমি যে অর্থগুলি তোমাদের বলে দিচ্ছি তোমরা প্রতিটি লাইনের নিচে নিচে অর্থগুলি কিন্তু লিখে নিতে পারো, এতে কবিতাটি প্রস্তুত করতে তোমাদের সুবিধা হবে। অর্থাৎ প্রথম লাইনের অর্থ হলো সোনার আসন ত্যাগ করে বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ প্রণমিয়া মানে প্রণাম করে, কার? ধাত্রীর চরণে। ধাত্রীর চরণ অর্থাৎ পালিত কারিণীর পায়ে, অর্থাৎ তাকে যে পালনকারী তার যে মা তার চরণে প্রণাম করলো। কহিলা মানে বলল, কি হেতু মাতো গতি তব আজো। হেতু শব্দের অর্থ হলো কারণ, আর মাতো শব্দের অর্থ হলো মা, অর্থাৎ কি কারণে মা গতি তব আজি, অর্থাৎ কি কারণে আজ এ ভবনে মানে তোমার এই গৃহে আগমন। অর্থাৎ ইন্দ্রজিৎ তার পালনকারিণী মায়ের পায়ে প্রণাম করে জিজ্ঞাসা করলো, মা এই গৃহে তোমার কি কারণে আগমন? বুঝতে পেরেছো?
এরপর কহ দাসে লঙ্কার কুশল। লঙ্কার কুশল মানে মঙ্গল, অর্থাৎ এই দাসকে অর্থাৎ তোমার পুত্রকে লঙ্কা অর্থাৎ ইন্দ্রজিতের যে বাসস্থান লঙ্কা, রাবণের লঙ্কা, সেই লঙ্কার মঙ্গল অর্থাৎ খবর আমাকে দাও। শিরোচুম্বী, শিরোচুম্বী মানে মাথায় চুম্বন করে, শিরো শব্দের অর্থ হলো মাথা আর চুম্বী শব্দের অর্থ হলো চুম্বন করে। ছদ্মবেশী অম্বুরাশি সুতা, ছদ্মবেশ ধারণ করে অম্বুরাশি সুতা শব্দের অর্থ সমুদ্রের কন্যা, এখানে লক্ষ্মী দেবীর কথা বোঝানো হয়েছে। উত্তরিলা মানে তিনি উত্তর দিলেন, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। বলছে পুত্র তোমাকে আর আমি কি বলবো, কনক লঙ্কা, কনক লঙ্কা শব্দের অর্থ হলো সোনার লঙ্কা, কনক শব্দের অর্থ সোনা, অর্থাৎ পুত্র তোমাকে আর সোনার লঙ্কার কথা কি বলবো। ঘোরতর রণে, ঘোরতর মানে খুব ভয়ঙ্কর যুদ্ধে, রণে মানে হচ্ছে যুদ্ধে, আর ঘোরতর মানে খুব ভয়ঙ্কর, মানে ঘোরতর যুদ্ধে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি, অর্থাৎ নিহত, হত শব্দের অর্থ হলো নিহত, নিহত হয়েছেন তোমার প্রিয় ভাই বীরবাহু। বীরবাহু মানে রাবণের কনিষ্ঠ পুত্রের নাম হচ্ছে বীরবাহু, সেই বীরবাহু মানে তোমার কনিষ্ঠ ভাই যুদ্ধে নিহত হয়েছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, অর্থাৎ তার যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুতে শোকে আচ্ছন্ন হয়ে পড়েছেন রাক্ষসাধিপতি, অর্থাৎ রাক্ষসদের অধিপতি, অর্থাৎ এখানে রাবণের কথা বোঝানো হয়েছে। সসৈন্য সাজেন আজি যুঝিতে আপনি, অর্থাৎ তিনি সেনাবাহিনী সহ যুদ্ধ করতে প্রস্তুত হচ্ছেন। পুত্র হত্যার দায়ে তিনি নিজে সেই যে শত্রুপক্ষ তার পুত্রকে হত্যা করেছে তাদের নিধন করার জন্য তিনি যুদ্ধের জন্য সেনাবাহিনীর সাথে প্রস্তুত হচ্ছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, জিজ্ঞাসিলা শব্দের অর্থ হলো জিজ্ঞাসা করিলেন, মহাবাহু শব্দের অর্থ মহাশক্তিশালী, অর্থাৎ এখানে ইন্দ্রজিতের কথা বোঝানো হয়েছে। তিনি বিস্ময় বা অবাক হয়ে জিজ্ঞাসা করিলেন, কি কহিলা ভগবতী, ভগবতী শব্দের অর্থ দেবী, দেবী তুমি এ কি বলছো? কে বধিল কবে প্রিয়ানুজে, বধিল শব্দের অর্থ হলো হত্যা করলো, অর্থাৎ কে হত্যা করলো আমার প্রিয় ছোট ভাইকে। এরপর রয়েছে নিশারণে সিংহারিণ আমি, অর্থাৎ তিনি মনে মনে কল্পনা করছেন এবং লক্ষ্মী দেবীকে বলছেন নিশারণে অর্থাৎ রাতের যুদ্ধে সিংহারিণ আমি মানে বিনাশ করেছিলাম রঘুবরে, রঘুবর শব্দের অর্থ রঘুবংশের শ্রেষ্ঠ ব্যক্তি, অর্থাৎ এখানে রামচন্দ্রের কথা বোঝানো হয়েছে। বলছেন আমি রাত্রের যুদ্ধে বিনাশ করেছিলাম অর্থাৎ হত্যা করেছিলাম রামচন্দ্রকে।
খণ্ড খণ্ড করিয়া কাটিনু, এবং তাকে খণ্ড খণ্ড মানে টুকরো টুকরো করে আমি কাটিনু মানে কেটেছিলাম। বরষে প্রচণ্ড স্বর বৈরী দলে নিক্ষেপ, বরষে শব্দের অর্থ হলো নিক্ষেপ করা, প্রচণ্ড স্বর মানে প্রচণ্ড বেগে তীর নিক্ষেপ করেছিলাম, মানে স্বর অর্থাৎ হলো তীর, বৈরী দল, বৈরী দল অর্থাৎ শত্রু দল, অর্থাৎ রামচন্দ্রের দলকে এখানে বৈরী দল বলা হয়েছে, অর্থাৎ শত্রুপক্ষের দলকে আমি তীর নিক্ষেপ করে হত্যা করেছিলাম। তবে এ বরতা, তাহলে কেন, বরতা শব্দের অর্থ হলো সংবাদ, এই সংবাদ, এ অদ্ভুত বরতা মানে এই অদ্ভুত সংবাদ, জননী মানে মা, তাহলে এই অদ্ভুত সংবাদ তুমি কিভাবে দিচ্ছ, কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে, এই সংবাদ তুমি কোথায় পেলে, এই দাসকে তুমি তাড়াতাড়ি বলো, অর্থাৎ নিজেকে দাসের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ এই অধমকে তুমি তাড়াতাড়ি বলো এই খবর তুমি কোথায় পেলে। তো বুঝতে পেরেছো প্রথমটা কি রয়েছে। এরপর রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, অর্থাৎ লক্ষ্মী দেবীকে এখানে সম্ভাষণ করা হয়েছে। রত্নাকর মানে সমুদ্রের শ্রেষ্ঠ রত্ন, রত্নোত্তমা অর্থাৎ সম্পদ, ইন্দিরা, ইন্দিরা শব্দের অর্থ হলো ঐশ্বর্য, এবং সুন্দরী, সুন্দরী এখানে লক্ষ্মী দেবী অর্থাৎ সৌভাগ্যের দেবী লক্ষ্মী দেবীকে তুলনা করা হয়েছে কিসের কিসের সাথে? সমুদ্রের শ্রেষ্ঠ রত্ন, সম্পদ, ঐশ্বর্য, ঐশ্বর্য এবং সৌভাগ্যের দেবী লক্ষ্মী উত্তরিলা মানে উত্তর দিলেন, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি, বলেছেন হায় পুত্র মায়াবী মানব মানে মায়াদেবীর আশীর্বাদ ধন্য এই মানব অর্থাৎ এই মানুষ, সীতাপতি, সীতাপতি মানে সীতার স্বামী অর্থাৎ রামচন্দ্র, তিনি বলেছেন মায়াদেবীর আশীর্বাদ ধন্য মানুষ হলেন এই রামচন্দ্র যিনি সীতাদেবীর স্বামী। তব স্বরে মরিয়া বাঁচিল, অর্থাৎ তোমার স্বরের দ্বারা মানে তোমার তীরের দ্বারা তার মৃত্যু হয়নি, সে বেঁচে আছে। যাও তুমি তরা করি মানে তুমি তরা করি মানে শীঘ্র তোমাকে বলছি তুমি সেখানে যাও। রক্ষ রক্ষ কুল মানে রক্ষা করো তোমার রাক্ষস বংশকে, মান অর্থাৎ রাক্ষস বংশের মান সম্মান মর্যাদাকে তুমি রক্ষা করো, তুমি শীঘ্র সেখানে যাও। এ কাল সমরে রক্ষ চূড়ামণি, কাল সমর শব্দের অর্থ হলো ভয়ঙ্কর যুদ্ধে, রক্ষ চূড়ামণি শব্দের অর্থ রাক্ষস বংশের শ্রেষ্ঠ পুরুষ, মানে তুমি রাক্ষস বংশের শ্রেষ্ঠ পুরুষ, তুমি রাক্ষস বংশের সম্মান রক্ষা করার জন্য শীঘ্রই সেখানে যাও অর্থাৎ লঙ্কায় যাও। ছিঁড়িলা কুসুমদাম রোষে মহাবলী মেঘনাদ, অর্থাৎ ছিঁড়ে ফেললেন, ছিঁড়িলা শব্দের অর্থ ছিঁড়ে ফেললেন, কুসুমদাম মানে ফুলের মালা, রোষে শব্দের অর্থ হলো ক্রোধে বা রাগে, মহাবলী অর্থাৎ এখানে অতি শক্তিশালী ব্যক্তি, এখানে ইন্দ্রজিতের কথা বোঝানো হয়েছে, মেঘনাদ হলেন ইন্দ্রজিৎ, অর্থাৎ ইন্দ্রজিৎ প্রচন্ড রাগে ফুলের যে মালাগুলি পরেছিলেন তা তিনি ছিঁড়ে ফেললেন।
ফেলাইয়া কনক বলয় মানে হাতে যে তিনি সোনার বালা পরেছিলেন সেগুলো দূরে ফেলে দিলেন। পদতলে পড়ি শোভিত কুণ্ডল, শোভিত শব্দের অর্থ শোভা পেল, কুণ্ডল শব্দের অর্থ কানের অলংকার, অর্থাৎ তার পায়ের তলায় কানের যে অলংকার তিনি পরেছিলেন সেগুলিকে ছিঁড়ে ফেলে দিলেন। যথা অশোকের ফুল অশোকের তলে, যেমন অশোক গাছের ফুল অশোক তলায় পড়ে থাকে সেরকমই তার সমস্ত অলংকার, মালা, কানের দুল সমস্ত কিছুই তার পদতলে শোভিত রইল সেভাবে। আভাময় এবং দীপ্তি যখন সেখান থেকে ছিটকে আসছে। এবার তিনি কি বলছেন, ধিক মোরে কহিলা গম্ভীরে, তিনি গম্ভীর শব্দে বললেন আমাকে ধিক, অর্থাৎ নিজের প্রতি ধিক্কার জানালেন। কুমারও হা ধিক মোরে, নিজেকে আবার তিনি ধিক জানালেন এবং বললেন বৈরীদল বেড়ে স্বর্ণ লঙ্কা হেতা আমি বামাদল মাঝে। বৈরীদল শব্দের অর্থ হলো রামচন্দ্রের যে সৈন্যদল তার লঙ্কাকে ঘিরে ফেলেছে, সেই রামচন্দ্রকে তিনি বলেছেন রামচন্দ্র বৈরীদল বেড়ে, অর্থাৎ রামচন্দ্রের সৈন্যদল ঘিরে ফেলেছে স্বর্ণ লঙ্কা, আর হেতা মানে এখানে আমি বামাদল মাঝে অর্থাৎ নারীদের দলের মাঝে রয়েছি। এই কি সাজে আমারে, বলছে এটা কি আমাকে শোভা পায়? আমি আমার লঙ্কা রক্ষা করতে না পেরে সেখানে আমার প্রিয় ছোট ভাইকে হত্যা করে দিয়েছে, আর আমি এখানে নারীদের দলের মাঝখানে রয়েছি, এটা আমাকে শোভা পায় না। দশাননান্তজ মানে দশাননান্তজ হচ্ছে দশানন রাবণের পুত্র। রাবণের দশটি মাথা ছিল তাই তাকে দশানন বলা হয়, এবং সেই রাবণের পুত্র হচ্ছেন ইন্দ্রজিৎ। তিনি নিজেকে বলছেন দশাননান্তজ। আমি ইন্দ্রজিৎ মানে আমি যে ইন্দ্রজিৎ যে পিতার এত বড় বিপদে পাশে দাঁড়াতে পারেনি। আনুরথ তরা করি, এবার তিনি প্রতিজ্ঞা করছেন। তরা শব্দের অর্থ হলো প্রতিজ্ঞা করছি। ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুল, অপবাদ মানে বদনাম, আমি এই বদনাম ঘুচাবো কিভাবে? বোধি মানে বধ করে, রিপুকুলে মানে রিপু মানে শত্রুদল, অর্থাৎ শত্রুদলকে বধ করে আমি লঙ্কার এই দুর্দশা ঘোচাবো, এই প্রতিজ্ঞা আমি করছি। সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে, এবার তিনি যুদ্ধের সাজে সাজছেন। সাজিলা মানে সাজছেন এবং রথীন্দ্র সব মানে সব থেকে শক্তিশালী বীর। রথীন্দ্র সবটাকে সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাই রথী যুক্ত ইন্দ্র যুক্ত ঋষভ। রথী শব্দের অর্থ হলো যোদ্ধা, ইন্দ্র মানে ইন্দ্রজিৎ এবং ঋষভ মানে হচ্ছে ষাঁড়, অর্থাৎ তিনি প্রচন্ড শক্তিশালী বেজে নিজেকে সজ্জিত করছেন। বীর আভরণে মানে বীরের পোশাকে তিনি সজ্জিত হচ্ছেন। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, মানে হৈমবতী সুত এখানে কিছু তুলনা দেয়া হচ্ছে, মানে হিমালয়ের কন্যা উমার ছেলে। হৈমবতী সুত শব্দের অর্থ হলো ছেলে এবং হৈমবতী শব্দের হলো হিমালয়ের কন্যা। এবার হিমালয়ের কন্যাকে উমা, যেমন উমার ছেলে, উমার ছেলে বলতে এখানে কার্তিকের কথা বোঝানো হয়েছে। তিনি ধ্বংস করেছিলেন কাকে? তারকাকে, অর্থাৎ তারকাসুরকে, যিনি দেবতাদের ত্রাস ছিলেন, সেই তারকাসুরকে হত্যা করেছিলেন হিমালয়ের কন্যা উমার ছেলে কার্তিক যেভাবে মহাসুর অসুরদের শ্রেষ্ঠ, কিংবা যথা অর্থাৎ তারকাসুর ছিলেন অসুরদের শ্রেষ্ঠ, তাকে হত্যা করেছিলেন কে?
হিমালয়ের কন্যা উমার ছেলে কার্তিক। এরপর কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি, বৃহন্নলার ছদ্মবেশকারী কিরীটি অর্থাৎ অর্জুন, কিরীটি হলো অর্জুনের অপর নাম। তিনি যেভাবে বৃহন্নলার ছদ্মবেশ ধারণ করেছিলেন বিরাট পুত্র সহ উদ্ধারিতে, কাকে উদ্ধার করতে? বিরাট পুত্র অর্থাৎ বিরাট অর্থাৎ মৎস্যদেশের রাজার যে পুত্র ছিলেন শঙ্খ, শ্বেত এবং ভূমিঞ্জয়, তাদের উদ্ধার করতে অর্জুন যেভাবে বৃহন্নলার ছদ্মবেশ ধারণ করেছিলেন, গোধন সাজিলা সুর সমী বৃক্ষকুলে, অর্থাৎ সেই বীর বাকল জাতীয় যে গাছ শমী বৃক্ষকুল, তার নিচে তার গোড়ায় নিজেকে শোভিত করছেন। মেঘবর্ণ রথে করে তিনি যুদ্ধ করতে যাবেন। চক্র বিজলির ছটা, বিদ্যুতের যেন চমক ফুটে উঠছে, বিদ্যুতের দীপ্তি ফুটে উঠছে। ধ্বজ ইন্দ্র চাপ পুরী, এবং যুদ্ধের যে পতাকা, পতাকা ইন্দ্রের ধনুকের মতো, সেই পতাকা উত্তোলিত হচ্ছে। তুরঙ্গম বেগে, মানে তুরঙ্গম শব্দের অর্থ হলো ঘোড়া, তার বেগের সাথে ছুটে চলবে। আশু গতি মানে প্রচন্ড দ্রুত বেগে যাবে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, অর্থাৎ ইন্দ্রজিৎ সেই রথে করে বীরের অহংকারে অর্থাৎ বীরের দর্পে তিনি এগিয়ে যাবেন লঙ্কার দিকে। এই সময় হেন কালে প্রমীলা সুন্দরী, এবং এইভাবে যখন ইন্দ্রজিৎ প্রস্তুত নিচ্ছেন, তিনি মনে মনে কার্তিক অর্থাৎ উমার ছেলে কার্তিকের সাথে নিজেকে তুলনা করছেন বা অর্জুনের সাথে তুলনা করছেন, সেইভাবে তিনি এগিয়ে যাবেন। ঠিক সেই সময় এবং যুদ্ধের যখন তিনি প্রস্তুতি নিচ্ছেন, সেই সময় প্রমীলা সুন্দরী অর্থাৎ ইন্দ্রজিতের স্ত্রীর নাম হলো প্রমীলা, তিনি ধরি পতি কর যুগে, তিনি পতি অর্থাৎ তার স্বামীর দুহাত ধরে তিনি বলছেন, হায় রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরু কুলস্বরে, মানে যেভাবে স্বর্ণলতা, হেমলতা শব্দের অর্থ হলো স্বর্ণলতা, আলিঙ্গয়ে মানে জড়িয়ে থাকে যেভাবে, তরু কুলেশ্বরে বড় গাছকে, বড় গাছকে যেভাবে এই যে স্বর্ণলতা বা লতানে গাছগুলি যেভাবে জড়িয়ে ধরে, ঠিক সেইভাবে ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সুন্দরী তার স্বামীর দুহাত জড়িয়ে ধরেছেন, অর্থাৎ ইন্দ্রজিতের দুই হাত জড়িয়ে কাঁদিয়া কাঁদিয়া বলছেন, কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ রমণী বা মেয়ে, সেই মেয়ে কাঁদিয়া করছেন, বলছেন, কোথা প্রাণসখে রাখিয়ে দাসরে কহ চলিলা আপনি। এই যে দাসকে অর্থাৎ নিজেকে দাসীর সাথে তুলনা করছেন, অর্থাৎ নিজের স্ত্রীকে রেখে আপনি কোথায় যাচ্ছেন, অর্থাৎ তিনি ইন্দ্রজিতের মৃত্যুর আশঙ্কা করছেন, ইন্দ্রজিতের বড় বিপদের আশঙ্কা করছেন এবং সেই আশঙ্কা করে কাঁদছেন এবং স্বামীকে আটকে রাখার চেষ্টা করছেন। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে, বিরহে শব্দের অর্থ বিচ্ছেদে। এই যে তুমি চলে যাচ্ছ, ইন্দ্রজিৎকে তিনি বলছেন ইন্দ্রজিৎ যে চলে যাচ্ছে যুদ্ধ করতে, তার বিরহে এই অভাগীর প্রাণ কিভাবে থাকবে? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, মানে তোমার বিচ্ছেদে এই অভাগী মানে তোমার হতভাগা স্ত্রী কিভাবে বেঁচে থাকবে? হায় নাথ গহন কাননে, বলছেন নাথ মানে স্বামী, গহন মানে গভীর, কাননে মানে জঙ্গলে বা বনে, ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যেভাবে লতাকে পায়ে মারিয়ে চলে যায় হাতির পা, যদি তার রণাঙ্গনে মনোনা দিয়া মাতঙ্গ চলে যায়, অর্থাৎ হাতি যখন তার রণাঙ্গনে অর্থাৎ সেই লতাকে তুচ্ছ করে তার উপর দিয়ে চলে যায়, তবু তারে রাখে পদাশ্রয়ে, হাতি তবুও সেই লতাকে তার পায়ের তলায় রাখে। অর্থাৎ ইন্দ্রজিতের স্ত্রী তার স্বামীকে বলছেন, তুমি যেখানেই যাও আমাকে সঙ্গে নিয়ে যাও, আমাকে তোমার পায়ের তলায় দাস করে রাখো, তাও আমাকে ছেড়ে তুমি যেও না। অর্থাৎ ইন্দ্রজিতের আগন্তুক বিপদের আশঙ্কা করে ইন্দ্রজিতের স্ত্রী কাতর হয়ে পড়ছেন এবং তার স্বামী অর্থাৎ ইন্দ্রজিৎকে আটকে রাখার চেষ্টা করছেন। যদুনাথ, যদুনাথ বলতে এখানে শ্রেষ্ঠ মানুষ বা হাতিদের দলপতির কথা বোঝানো হয়েছে। তবে কেন তুমি গুণনিধি, গুণনিধি মানে তুমি গুণের ভাণ্ডার, অর্থাৎ স্বামীকে তিনি সর্বশ্রেষ্ঠ বলছেন। তবে কেন ত্যাজি কিঙ্করী রে আজও, কিঙ্করী শব্দের অর্থ দাস, এই দাসকে তুমি কেন এইভাবে রেখে চলে যাচ্ছ? এবার তার স্বামী উত্তর দিচ্ছেন, হাসি উত্তরিলা মেঘনাদ। হ্যাঁ, ইন্দ্রজিৎ অর্থাৎ মেঘনাদ, এখানে ইন্দ্রজিতেরই অপর নাম মেঘনাদ, তিনি হেসে উত্তর দিচ্ছেন, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সেই বাঁধে। অর্থাৎ তুমি ইন্দ্রজিৎকে যে বিবাহের বন্ধনে আবদ্ধ করে রেখেছো, সেই বন্ধনকে কে তুচ্ছ করতে পারে বা সেই বন্ধনকে কে ভাঙতে পারে বা কে ছিঁড়তে পারে? কে পারে খুলিতে সে বাঁধে, এই বন্ধনকে কেউ খুলতে পারবে না, এই বন্ধনকে কেউ ছিঁড়তে পারবে না। অর্থাৎ ইন্দ্রজিৎ তার স্ত্রীকে বোঝাচ্ছেন এই যুদ্ধে তার কোনো বিপদ হবে না। তরায় আমি আসিব ফিরিয়া, তরায় মানে এই স্থানে আমি আবার ফিরে আসব। কল্যাণী, কল্যাণী অর্থাৎ তার স্ত্রীকে তিনি সম্বোধন করে বলছেন, কল্যাণী আমি এই স্থানে আবার ফিরে আসব। সমরে নাসি, সমর শব্দের অর্থ হলো যুদ্ধ, এই যুদ্ধে আমার কোনো বিপদ হবে না। তোমার কল্যাণে রাঘব, মানে তোমার কল্যাণের জন্য কোনো বিপদ হবে না। রাঘবে বিপদে এব দেহ বিধুমুখী, অর্থাৎ রাঘব মানে রামচন্দ্র, রামচন্দ্রকে আমি বিদায় দেব বিধুমুখী, বিধুমুখী অর্থাৎ তার স্ত্রীকে তিনি তুলনা করেছেন বিধুমুখী, অর্থাৎ চাঁদের মতো মুখ যে নারীর, অর্থাৎ তিনি তার স্ত্রীকে চাঁদের মতো মুখ অর্থাৎ বিধুমুখীর সাথে তুলনা করেছেন। বলেছেন রামচন্দ্রকে আমি বিদায় দেব। উঠিলা পবন পথে ঘোর পর রবে, অর্থাৎ পবন মানে আকাশ পথে, হাওয়ার পথে, সেই পথে যখন তিনি যুদ্ধ করতে উদ্যত হলেন, আকাশ পথে যেন ঘোরতর রবে রথি বর, মানে রথ যেন উড়ে যাচ্ছে। হৈম পাখা বিস্তারিয়া যেন, হৈম পাখা শব্দের অর্থ হলো সোনার ডানা, অর্থাৎ রথের সোনার ডানা যেন বিস্তার লাভ করলো। উড়িলা মৈনাক শৈল অম্বর উজালি, মৈনাক হলেন পুরাণ মতে গিরিরাজ হিমালয় এবং মেনকার পুত্র এবং শিবের পত্নী পার্বতীর ভাই। সেই মৈনাক পাহাড় যেন আকাশ উজ্জ্বল করে সিঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধ্বনি, সিঞ্জিনী অর্থাৎ ধনুকের ছলা, আকর্ষী মানে আকর্ষণ করে, যেন ধনুকের ছলা টেনে বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে, বীরেন্দ্র অর্থাৎ বীর শ্রেষ্ঠ, পক্ষীন্দ্র অর্থাৎ গরুর, যথা নাদে মানে চিৎকার করে উঠল মেঘের মাঝে, অর্থাৎ যুদ্ধের রণডঙ্কা যেন বেজে উঠল স্বর্গ মর্ত পাতালে, ভৈরবে মানে ভয়ঙ্কর ভাবে। কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি, সাজিছে রাবণ রাজা বীর মদে মতি। বলছেন কাঁপিল লঙ্কা মানে যুদ্ধের তীব্রতায় লঙ্কা যেন কেঁপে উঠল, সমুদ্র জলধি অর্থাৎ হলো সমুদ্র, সমুদ্র কেঁপে উঠল, সাজিছে রাবণ রাজা, রাবণ রাজা যেন সেজে উঠল, অর্থাৎ ইন্দ্রজিৎ সেজে উঠেছেন বীর মদে মতি মানে বীরত্বের গর্বে তিনি সেজে উঠেছেন এবং যুদ্ধ করতে উদ্যত হয়েছেন, এবং তার যুদ্ধের তীব্রতায় স্বর্গ মর্ত পাতাল যেন কেঁপে উঠছে। বাজিছে রণবাজনা গর্জিছে গজ, যুদ্ধ রণবাজনা অর্থাৎ যুদ্ধের বাজনা, গর্জিছে গজ মানে হাতিরা, হাতিরা যেন গর্জন করে উঠছে, রেসে অর্শ ঘোড়ারা চিৎকার করছে, হুঙ্কারিছে পদাতিক রথী, পদাতিক অর্থাৎ পায়ে চলা সেনাবাহিনীরা হুঙ্কার দিচ্ছেন, রথী, রথী অর্থাৎ যে সেনাবাহিনীরা রথে করে চলছে তারা হুঙ্কার দিচ্ছে, উড়িছে কৌশিক ধ্বজ, কৌশিক ধ্বজ হচ্ছে রেশমের পতাকা অর্থাৎ যুদ্ধের পতাকা উঠছে, উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা, আকাশে উঠছে যেন কাঞ্চন কঞ্চুক অর্থাৎ স্বর্ণ বর্ণের দীপ্তি, বিভা শব্দের অর্থ হলো দীপ্তি। হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী, এইভাবেই মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিতের রথ দ্রুত গতিতে আকাশে উঠতে শুরু করলো। নাদিলা কর্বুর দল হেরি বীর বলে, নাদিলা অর্থাৎ গর্জন করে উঠল কর্বুর দল অর্থাৎ সেনাবাহিনী, কর্বুর শব্দের অর্থ হলো সেনাবাহিনী, তারা হেরি বীর বলে অর্থাৎ শ্রেষ্ঠ বীর মেঘনাথের নামে জয়ধ্বনি দিতে শুরু করলো মহাগর্বে অর্থাৎ গর্বের সাথে, অহংকারের সাথে। নমি পুত্র পিতার চরণে, এরপর পুত্র অর্থাৎ ইন্দ্রজিৎ তিনি লঙ্কায় এলেন এবং তার পিতা অর্থাৎ রাবণের চরণে নমস্কার করলেন পুত্র। করজোড়ে কহিলা, এবং তিনি হাত জড়ো করে বললেন, হে রক্ষ কুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনরাঘব। তিনি তার বাবা অর্থাৎ রাবণকে বলছেন, কুলপতি অর্থাৎ রাক্ষস শ্রেষ্ঠ, তুমি আমি নাকি শুনছি সে নাকি মারা গিয়ে পুনরায় বেঁচে উঠেছে রাঘব মানে রামচন্দ্র। এ মায়াপিত বুঝিতে না পারি, অর্থাৎ এ কেন হলো বাবা আমি এটা বুঝতে পারছি না। কিন্তু অনুমতি দেহ, কিন্তু তুমি আমাকে অনুমতি দাও, সমূলে নির্মূল, সমূলে মানে সম্পূর্ণরূপে ধ্বংস করব, করিব পামরে আজি, পামর মানে পাপিষ্ঠ, অর্থাৎ রামচন্দ্রকে এখানে পাপিষ্ঠ বলা হচ্ছে, সেই পাপিষ্ঠকে আজকে আমি ধ্বংস করব। ঘোর সরানলে করি ভস্ম, অর্থাৎ এই যে যুদ্ধ, এই যুদ্ধে তাকে আমি ভস্ম করে দেব। বায়ু অস্ত্রে উড়াইব তারে, মানে বায়ুর যে অস্ত্র আছে তার, সেই বায়ু অস্ত্রে তাকে আমি উড়িয়ে দেব, অর্থাৎ তাকে শেষ করে দেব। নতুবা বাঁধিয়ে আনি দেব রাজপদে, অর্থাৎ রাজার যে পা অর্থাৎ রাবণের পায়ের কাছে তাকে বেঁধে এনে ফেলবো।
আলিঙ্গে কুমারে চুম্বি শির মৃদুস্বরে, আলিঙ্গে কুমারে মানে আলিঙ্গন করলো কুমারে, অর্থাৎ
ইন্দ্রজিৎকে তার বাবা রাবণ আলিঙ্গন করলো অর্থাৎ জড়িয়ে ধরলো। চুম্বে শির মৃদুস্বরে, তার শির অর্থাৎ মাথায় চুম্বন করে মৃদুস্বরে বলল,
উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি, অর্থাৎ লঙ্কার রাজা রাবণ এরপর বললেন তার পুত্রের উদ্দেশ্যে, রাক্ষসকুল শেখর তুমি বৎস, অর্থাৎ রাক্ষসকুলের শ্রেষ্ঠ তুমি বৎস মানে পুত্র, তুমি রাক্ষসকুল ভরসা, অর্থাৎ রাক্ষসরা তোমাকে ভরসা করে। এ কাল সমরে মানে এই মহাসমরে অর্থাৎ এই মহাযুদ্ধে, নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারম্বারা, অর্থাৎ আমার মন চাইছে না তোমাকে সেই যুদ্ধক্ষেত্রে পাঠাতে। হায় বিধি বাম মম প্রতি, হায় বিধি, বিধি অর্থাৎ ভাগ্য বা নিয়তি আমার প্রতি বিরূপ। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, অর্থাৎ পুত্র মানে কে শুনেছে যে শিলা জলে ভাসে, অর্থাৎ রামচন্দ্র লঙ্কায় যাওয়ার জন্য হনুমানরা যে শিলাগুলিকে সমুদ্রের ওপর ফেলেছিল সেগুলো জলে ভেসেছিল এবং তার ওপর দিয়ে সেতু নির্মাণ করে রামচন্দ্র লঙ্কায় গিয়ে পৌঁছেছিল। তাই রাবণ তার পুত্রকে বলছে, কে কবে শুনেছে শিলা বা পাথর জলে ভাসে, কে কবে শুনেছে লোকে মরি পুনঃবাঁচে, অর্থাৎ কে কবে শুনেছে যে মানুষ মারা গেছে সে পুনরায় বেঁচে উঠেছে। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, উত্তরিলা মানে উত্তর দিল বীর দর্পে অর্থাৎ বীরের অহংকারে, অসুরারি রিপু অর্থাৎ অসুরদের শ্রেষ্ঠ বীর ইন্দ্রজিৎ। কি ছাড় সে নর তারে ডরাও আপনি, সে কি মানুষ নগণ্য মানুষ, তাকে তুমি এইভাবে ভয় পাচ্ছ? ডরাও মানে ভয় পাও। রাজেন্দ্র তুমি রাজা মানে তুমি শ্রেষ্ঠ রাজা রাবণ, তুমি তাকে ভয় পাচ্ছ? থাকিতে দাস যদি যাও রণে তুমি, এ কলঙ্ক পিত ঘুচিবে জগতে। বলছে এই দাস অর্থাৎ এই পুত্র তোমার থাকতে তুমি যদি লঙ্কার রাজা হয়ে সেই যুদ্ধক্ষেত্রে যাও তাহলে এটা আমার কাছে কলঙ্কের মতো, অর্থাৎ পিতা এই জগতে আমি মুখ দেখাতে পারবো না এবং জগতে প্রচারিত হবে যে পিতার পিতা থাকা সত্ত্বেও পুত্র যুদ্ধক্ষেত্রে না গিয়ে পিতাকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছে। হাসিবে মেঘবাহন, মেঘবাহন বলতে ইন্দ্রজিৎ কথা বোঝানো হয়েছে, ইন্দ্র দেবরাজ ইন্দ্র, যিনি মেঘের আড়াল থেকে যুদ্ধ করেন এবং তিনি রুষ্ট হবেন। রসিবেন দেব, দেবতারা রেগে যাবেন। কোন দেবতা? দেবতা অগ্নি রেগে যাবেন। দুইবার আমি হারানু রাঘবে, এর আগে দুবার আমি রাঘব অর্থাৎ রামচন্দ্রকে হারিয়েছি। আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, অর্থাৎ পিতা বা বাবা তুমি আমাকে আর একবার আজ্ঞা দাও তাকে হারানোর জন্য। দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, বলছে আমিও দেখব সেই বীর কিভাবে এবার বাঁচে, অর্থাৎ তাকে আমি এবারে পুনরায় হত্যা করে আবার ফিরবো, সে আর বেঁচে উঠতে পারবে না। পিতা তুমি যুদ্ধক্ষেত্রে যেও না, তাতে সবাই হাসবে, দেবরাজ ইন্দ্র হাসবেন, দেবতা অগ্নি হাসবেন এবং আমার উপর রাগ করবেন। এই পুত্রকে সেই যুদ্ধক্ষেত্রে যাবার অনুমতি দাও।
কহিরা রাক্ষসপতি কুম্ভকর্ণ বলি, রাক্ষসপতি অর্থাৎ রাক্ষসদের অধিপতি অর্থাৎ রাবণ বললেন, কুম্ভকর্ণ বলি অর্থাৎ রাবণের মধ্যম ভ্রাতা ভাই মম, তাই আমি জাগনু অকালে, তাকে আমি অকালে জাগিয়েছিল। অর্থাৎ কুম্ভকর্ণ ছ মাস ঘুমিয়ে থাকে এবং ছ মাস জেগে থাকে, অর্থাৎ তার ঘুমানোর সময় তাকে জাগিয়েছিল। ভয় হাও দেহ তার দেখো সিন্ধু তীরে, সিন্ধু তীর মানে সমুদ্র তীরে তার দেহ পড়ে রয়েছে, ভূপতিত অর্থাৎ মাটিতে। গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, গিরিশৃঙ্গ অর্থাৎ পর্বতের শৃঙ্গ কিংবা তরু, তরু অর্থাৎ সেই যে গাছের পাতা, তা সেই বজ্রাঘাতে মাটিতে লুটিয়ে পড়েছে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, যদি তোমার একান্ত যুদ্ধ করতে যেতে তোমার ইচ্ছা যায়, অর্থাৎ রাবণ এর আগে তার পুত্রদের সেই যুদ্ধক্ষেত্রে হারিয়েছে, তাই ইন্দ্রজিৎকে তার পাঠাতে মন চাইছে না, তাও তিনি বাধ্য হয়েই ইন্দ্রজিৎকে যুদ্ধে পাঠাচ্ছেন এবং বলছেন যদি তোমার এরপরও যুদ্ধ করতে ইচ্ছা যায় বৎস আগে পুজো ইষ্টদেবে, বলছে বৎস আগে তুমি যাও, তোমার যে ইষ্টদেব মানে তোমার যে উপাস্য দেবতা তাকে আগে পূজা করো। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি, নিকুম্ভিলা হচ্ছে ইন্দ্রজিতের যজ্ঞাগার, সেই যজ্ঞাগারকে বলা হয় নিকুম্ভিলা যজ্ঞাগার। সেখানে গিয়ে তুমি আগে যজ্ঞ অর্থাৎ দেবতার পূজা সাঙ্গ করো বীরমণি মানে বীরদের শ্রেষ্ঠ। সেনাপতি পদে আমি বরিনু তোমারে, অর্থাৎ আমার যুদ্ধের সেনাপতি অর্থাৎ রামচন্দ্রকে হত্যা করার আমার যে যুদ্ধ সেই যুদ্ধের সেনাপতি হিসাবে আমি তোমাকে বরণ করলাম। দেখো অস্তাচলগামী দীননাথ এবে, বলছে দেখো অস্তাচলগামী দীননাথ, দীননাথ শব্দের অর্থ হলো সূর্য, দেখো সূর্য অস্ত যাচ্ছে। প্রভাতে যুঝিও অর্থাৎ এখন আর যুদ্ধ করতে যেও না, এখন তুমি ইষ্ট দেবতার পূজা করো। প্রভাত অর্থাৎ সকালবেলা তুমি যুদ্ধক্ষেত্রে যাও। বৎস অর্থাৎ পুত্র রাঘবের সাথে অর্থাৎ রামচন্দ্রের সাথে এখন এই অন্ধকারে যুদ্ধ করতে না গিয়ে তুমি সকালবেলায় যুদ্ধ করতে যাও। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে, এটা বলে রাজা যথাবিধি অর্থাৎ নির্দিষ্ট তার বিধান দিয়ে গঙ্গোদক অর্থাৎ গঙ্গা জল দিয়ে অভিষেক করিলা কুমারে, অর্থাৎ কুমার অর্থাৎ ইন্দ্রজিৎকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য তিনি অভিষেক করলেন। অর্থাৎ কাউকে কোনো গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করার পদ্ধতি হচ্ছে অভিষেক। এইভাবেই রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে তার সেনাপতি রূপে অভিষেক জানালেন। এভাবেই হলো কবিতার পরিসমাপ্তি ঘটেছে। এইভাবেই মাইকেল মধুসূদন দত্ত তাঁর অভিষেক কবিতায় ইন্দ্রজিৎকে তার পিতা রাবণ যেভাবে অভিষেক বা স্বাগত জানিয়েছিলেন তার সেনাপতি রূপে যুদ্ধক্ষেত্রে অর্থাৎ রামচন্দ্রের সাথে যুদ্ধে, সেটি পরিগণিত হয়েছে। এবং তোমরা কবিতার প্রত্যেকটি লাইন বিশ্লেষণের মাধ্যমে সম্পূর্ণ কবিতার অর্থ আশা করছি বুঝতে পারলে। যদি তাও কোনো জায়গায় তোমাদের অসুবিধা হয় অবশ্যই আমাকে তোমরা জানাবে এবং আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হবে না। এই যে আলোচনাটি আমি সম্পূর্ণ বোঝালাম তোমাদের, এখান থেকেই তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝে গেলে এবং কবিতাতে তোমাদের এই কবিতা থেকে যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে, তোমাদের আর কোনো সমস্যা হবে না।
এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। এবং কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো।